ফয়সালের সম্পর্কে আদালতে ভয়ঙ্কর তথ্য দিলেন তার বাবা মা। ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালকে নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তার বাবা মা। তারা জানান, ছেলে ফয়সালের সঙ্গে তাদের ঘনিষ্ঠ কোনো সম্পর্ক ছিল না। ফয়সাল সাধারণত অন্য জায়গায় থাকতেন আর তারা মেয়ের বাসায় থাকতেন। ঘটনার দিন ফয়সাল তাদের জানান, তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছেন। জবানবন্দিতে ফয়সালের বাবা মা বলেন, ঘটনার দিন সকাল থেকে ফয়সাল কোনো মোবাইল ফোন ব্যবহার করেননি। ঘটনার আগের রাতে তিনি ওসমান হাদির পরবর্তী দিনের কর্মসূচি সম্পর্কে জানতেন। তারা আরও জানান, ফয়সাল তিনটি বিয়ে করেছেন এবং একজন বান্ধবীও রয়েছে। বিশ্ববিদ্যালয় জীবন থেকেই তিনি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। জবানবন্দিতে তারা আরও উল্লেখ করেন, ঘটনার দিন ওসমান হাদিকে গুলি করার পর ফয়সাল Sher e Bangla নগরে তার বোনের বাসায় যান। ওই বাসায় তখন তার বাবা মা ও বোন উপস্থিত ছিলেন। সেখানে গিয়ে ফয়সাল মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করেন এবং ঘটনার আলামত সব নষ্ট করেন। এরপর তিনি সিএনজি করে বাসা থেকে বের হয়ে যান। জবানবন্দিতে বলা হয়, এসব কাজে ফয়সালকে তার বাবা নিজেই সহায়তা করেন। আদালত সূত্রে জানা গেছে, গ্রেফতারের পর ফয়সালের বাবা মাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ডের আবেদন করেন।